নাফাকে। আর আমরা এই সময় মালিকের নাম ধরে ডাকছি আল্লাহ। গুনাহ মাফ, কলব পরিষ্কার, আল্লাহ খুশি। জিকির করলে তিনটা বেনিফিট, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করলে কয়টা বেনিফিট? গুনাহ মাফ, কলব পরিষ্কার, আল্লাহ খুশি। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, কলব পরিষ্কার করার একটাই মেডিসিন, যেটা হচ্ছে কলবে জিকরুল্লাহ। তাহলে এই যে আমরা জিকির করি, লাভ না লস? কার কার লাভ? পিছে যারা আছেন তারা লাভ নেই, যারা দাঁড়িয়ে আছি তারা কি লাভ না লস? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। তবে ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। দেখুন, সালাতুল মাগরিব আদায়ের পরে বাদাল আওয়াবিন আমরা যে ইবাদতটা করেছিলাম, আমাদের সকলের অজুটা ছিল। আর এখন একটু তাকওয়ার খেলাফ আমাদের অনেকের অজু নাই, আমাদের অনেকের অজু নাই। অজু ছাড়া মালিকরে ডাকা যায়? আরে বাইসে গেছি, যদি অজু ছাড়া খোদার নাম না নেওয়া যাইত, ঝড় বৃষ্টির সময় শিলা পড় যখন পড়ে আমাদের কি যে অবস্থা হইত। ঘুম থেকে উঠা জমিনে পাওটা রাখেই কই আল্লাহ, ঠিক কিনা? গিয়াসউদ্দিন আর তাহিরিকে বলছিলাম আসার জন্য, ওর আজকে তিনটা প্রোগ্রাম ছিল। তৃতীয় নম্বর মাহফিলটা হলো ভৈরব ব্রিজের কাছে। এই জন্য কইলেন যে বাবা পারবো না। ওর শ্বশুর বাড়িতে আমাকে রাতে 2টা বাজে গাড়িটাকে কায়দা করে তার শ্বশুর বাড়ি ঢুকাইছে। 1.5 ঘন্টা এইখানা ওইখানা দিয়ে 3টা পর্যন্ত ঘুরাইছে। এই পেয়ারা দিল, এটা দিল, ওটা দিল, শেষ পর্যন্ত আগামী বছর এই আজকের ডেটের দাওয়াতটা তার নিজের খাতার মধ্যে লিখে রাখছে। বলছে বাবা আসবো, কিন্তু আসবে তো ঠিক, খাওয়ার সময় যে অবস্থা হয় আমি চিন্তা করতে আছি অবস্থাটা কি হইব। তুই কর জায়গা হইতো না, জায়গা দিয়ে কি রকম ছোট্ট একটা কবর, 19 জন ফেরেশতা আইব। সুবহানাল্লাহ কোন। কবরটা কত ছোট্ট একটা কবর।
পায়ের উপরে লাশটা রাখে, এটার ভিতরে 19 জন ফেরেশতায় ঢুকবো। হায় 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 হায়, তোরা কর জায়গা হইতো না। আমগো মেহেরি নজরুল ইসলাম আশিকের বাড়িতে তাহিরি যায়, আলাউদ্দিন যায়, আমাদের ফরিদি সাহেব যায়, এক সময় এনায়েতুল্লাহ আব্বাসিও যাইত। এ জায়গায় দূর। হায় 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 হায়, মনে আছে না কি কইতাম আর। তো যাই হোক, ও দাওয়াত নিছে, আমি এখন থেকে যোগাযোগ করব, কিন্তু চিনতে আছি এক জায়গায় এত লোকের খানার অবস্থাটা কি হইব। না আল্লাহ তো দিব ঠিক আছে, আমগো যে অধৈর্য, হায় হায় হায়, কিসের নামাজ রোজা, খানা দে রে। অথচ জোহর সময় মসজিদে মাত্র 2 কাতার হয়েছে কোন রকম, খানার সময় যা আইসে আল্লাহ আকবর আল্লাহ আকবর। রাজ্জাক জুল কুওয়াতিল মাতিন, রিজিক ছিল খেতে পেরেছি, আমিও সকলকে নিয়ে আয়োজন করতে পেরেছি। আগামী বছর ওর সাথে যোগাযোগটা রক্ষা করব, যদি ও আসে আপনারা সবাই সহযোগিতা করবেন। অর্থাৎ সবাই আমরা রোজা রাখব। কি করব? রোজা রাখবো। সেহরি খাওয়ান লাগে একটা সমস্যা। হযরতে আল্লাহর ওলিদের একটা সবক, দিন কেটে যায়, রাত কেটে যায়, খাওয়ার কোনো খবর নাই। 9 দিন, 14 দিন, 17 দিন তার খেতে মন চায় না, খেতেই মন চায় না। 18, 19, 20 আইটেমের খাবার জিব্বা খেতে চায় না। জিব্বাকে যখন জিজ্ঞাসা করা কি খাবি, আল্লাহ। তার কারণ আমি যখন রুহের জগতে ছিলাম সেখানে কোনো রকমের খাবার ছিল না, একটাই খাবার ছিল জিক্রুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মামাজান কেবলা ঘরে আছেন। আমার মামাজানের কাছ থেকে আমি তরিকতের অনেক কিছু শিখেছি। আমার মামাজান বললেন, মাসের পর মাস সফরে ছিলাম, যেমন আমাকে একটা ওজিবা করাইলেন, 1.5 মাসের হজের সফর, ইরাকের সফর, ফিলিস্তিন সফর, 2.5 মাসের সফর করে আমি বাড়িতে আইছি। মসজিদে আসার পরে আমার উপর একটা কঠিন নির্দেশ ছিল, ঘরে যাওয়া যাবে না, 2.5 মাস পর স্ত্রীর কাছে যাওয়া যাবে না।
3 দিনে এক খতম কোরআন শরীফ করতে হবে, 1.25 লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়তে হইব। এর ভিতরে আওয়াবিন আছে, তাহাজ্জুদ ইত্যাদি ইত্যাদি। আমার একটা মাত্র ছেলে, ছেলেটাকে দেখা যাবে না। এটা হলো নফস কন্ট্রোলের একটা ওয়াজিফা, যে 2.5 মাস সফর করে আসার পর আমাকে মসজিদে থাকতে হবে, ঘরে যেতে পারবো না। আমার বাবা আমারে পাহারা দিয়েছে, আমার আব্বা আমাকে পাহারা দিতেন, এক কাপ ভাত আনতেন, একটা রুটি আনতেন, একটু মিশ্রির পানি নিয়ে আসতেন, এটুকুন ছিল খানা। তো এই দেখলাম 9 দিন 7 দিনে না আছে পেশাব, না আছে পায়খানা, ওই যে খানা নাই, যেই পরিমাণ খায় সেই পরিমাণ বাথরুমে যায়। এমনি মাঝে মধ্যে শীতকালে চিন্তা হয়, খাইছি যা, এতটি পেশাব কইতুর বাইরে, এটা আবার চিন্তা হয়। এই যে এখন যত ওয়াজ করি, এখন আর পেশাব কিন্তু এত হয় না। আপনার হয়নি নাকি? না, বয় না। আপনারা মনে করতে পারেন আপনাকে হয় না, ওই তো না, তার কারণ গাম বাইরে যায়, গাম বের হয় দেখে পেশাব হয় না। শীতের সিজন, ঘাম নাই, যা খাচ্ছেন সেটা জমা হচ্ছে, পেশাব হয়ে বের হয়ে যাচ্ছে। নফস কন্ট্রোল, এটা আমরা পারতেছি না। না পারি নফস কন্ট্রোল করতে, না পারি জিহ্বাটাকে কন্ট্রোল করতে, এই জন্য কারো করে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট দুটি কথা থেকে আমল করার তৌফিক দান করুন।